যে বিষয়ে আমরা আলোচনায় এসে পৌঁছেছি আজকে, তৌহিদ হোসেন উনি কিন্তু একটি বিষয় বলেছেন, সেটি হচ্ছে যে প্রশ্ন উঠেছিল যে তারেক রহমান সাহেব যদি ঠিক সময় ফিরে না আসেন তাহলে কি নির্বাচনে তার কোনো প্রভাব পড়বে কিনা। ওনার বক্তব্য হচ্ছে স্পষ্টই যে এর সাথে সুষ্ঠু বা নির্বাচনের উপরে কোনো প্রভাব পড়বে না। কিন্তু আমার প্রশ্ন, আমি যাব তার আগে আমরা একটু দেখে নিতে চাই যে এই বিষয় নিয়ে যে তারেক রহমান কেন দেশে ফিরছেন না সেটা নিয়ে বিএনপির প্রেসিডিয়াম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় কি বলেছিলেন পাঁচ মাস আগে, দেখতে পারবো একটু?
আমরা তারেক রহমানকে ফেরত চাই। তারেক রহমান কেন আসে না এর জবাব সরকারকে দিতে হবে।
জি, উনি কিন্তু বলছেন যে এটা সরকারকেই জবাব দিতে হবে যে উনি দেশে কেন ফিরে আসছেন না। ওই সময় যেটা হইল যে গত মে মাসে কিন্তু তারেক রহমান সাহেবের সব মামলা শেষ হয়ে গেছে। তার আইনজীবীর বক্তব্যটাও আমার একটু শুনে নেই।
তারেক রহমানের আজকের এই মামলা রায়ের মাধ্যমে আমার জানা মতে ওনার বিরুদ্ধে আর বড় কোনো মামলা নাই। এখন তিনি ইভেন দেশে ফেরত আসার জন্য অপেক্ষায় আছেন।
আর তাহলে যে বিষয়টি আমি একটু সামেশন করি, আমরা আগে বুঝতাম মামলার বিষয় রয়েছে, ওনার মামলার এই সংক্রান্ত কোনো জটিলতা নাই। তারেক রহমান সাহেব তার অবস্থান ব্যাখ্যা করেছেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় পাঁচ মাস আগেই বলছেন যে উনি দেশে কেন ফিরছেন না, তার জবাব সরকারকেই দিতে হবে। আমি ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছে আসতে চাই, সরকারের কি জবাব দেওয়ার কোনো জায়গা আছে? অবস্থানকে আর কোনো পরিষ্কার করার বিষয় রয়েছে? তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর কোনো অবস্থানে যাওয়ার প্রয়োজন আছে কিনা?
দেখেন, পাঁচ ছয় মাসের বক্তব্যের তো কনটেক্সট চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
এর মধ্যে আপনার প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের মিটিং হয়ে গেছে।
জি,
মিটিং হওয়ার মধ্য দিয়ে নির্বাচনের একটা ডেডলাইন চলে আসছে, দিন তারিখ ঘোষণা, পুরো রাষ্ট্র কাঠামো নির্বাচনমুখী হয়ে গেছে। বিএনপি, জামাত সহ সবাই বিভিন্ন রাজনৈতিক দল নমিনেশন কনফার্ম করতেছে। তো ওইটা <clears throat> আমি মনে করছি না যে গয়েশ্বর সাহেবের স্টেটমেন্ট এখন খুব রেলেভেন্ট এই মুহূর্তে। আইনজীবী যে কথাটা বলেছেন, আমি এক্স্যাক্টলি শিওর না যে অ্যাপেলেট ডিভিশনেও ওনার সবগুলো মামলা এক্সস্ট হয়ে গেছে, এটা আমি এখনও শিওর না। আমি যতটুকু শুনেছিলাম যে এক দুইটা মামলা সম্ভবত এখনও অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে, কিন্তু সেটা এমন কিছু না যে উনি আসলে সেখানে ওনার বিব্রতকর কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হবে, সেটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা,
আমার মানে সরকার এটার মধ্যে নাই। তো সেই জায়গাতে নির্বাচনকে এই স্টেটমেন্ট অথবা তার ফিরে না আসার ব্যাপারে খুব বেশি এফেক্ট করবে বলে আমরা মনে করি না। যদি সেটা হতো তাহলে নির্বাচনের ব্যাপারে ওনারা যে দুইশো সাঁইত্রিশটা আসনে যে প্রার্থী ডিক্লেয়ার করলেন, সেটা হয়তো এই লেভেলে করতেন না।
জি,
দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পুরো কাঠামোতে বিএনপির প্রার্থীরা কিন্তু নির্বাচনে অলরেডি পার্টিসিপেট করে ফেলছে, তারা নির্বাচনী প্রচারণা করতেছে, এলাকায় যাচ্ছে, সংঘর্ষ হচ্ছে, মারামারি হচ্ছে, প্রার্থীদের ভিতরে গণ্ডগোল হচ্ছে, বিএনপির সাথে জামাতের মারামারি হচ্ছে দফায় দফায় বিভিন্ন জায়গাতে। অতএব সেই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে না যে এটা পার্টিকুলারলি নির্বাচনকে এফেক্ট করবে। এটা একটা দলীয় কাঠামোর সিদ্ধান্ত যে তিনি থাকেন না থাকেন, আসেন না আসেন, প্রত্যেকটা ফ্রেমে নির্বাচনটা কিভাবে হবে, এবং সেটা উনি যদি নির্বাচনের আগে ফিরে আসেন, নির্বাচনে কন্টেস্ট করেন, ওনার জন্য তো সিট রাখা হয়েছে। আবার যদি এমনও হয় যে যে কারণে উনি বোধ করছেন যে এই মুহূর্তে আসা সম্ভব না, সেই কারণটা যদি ফেব্রুয়ারি পর্যন্ত পারসিস্ট করে, তাহলে যেটা হবে নির্বাচন নির্বাচনের মতো হয়ে যাবে।
জি
দল যদি ক্ষমতায় চলে যায়, যে কোনো একজন প্রার্থী আসন ভ্যাকেট করে দেবে, আসন ভ্যাকেট করে দিয়ে উনি উপনির্বাচন করে আসবেন।
আচ্ছা, একটু আপনার কাছে এখানে ইন্টারাপ্ট করে একটু বুঝতে চাই যে প্রধানমন্ত্রী, ধরেন আমি ধরেই নিই, প্রধানমন্ত্রী হওয়ার জন্য কি এই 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 সংসদ নির্বাচনে পাশ করতেই হবে, না পরে উনি খালি আসনে পাশ করে নিতে পারবেন?
ইমিডিয়েটলি সরকার গঠন করতে হইলে তো অবশ্যই সংসদ সদস্য হতে হবে। আমাদের সংবিধানে যেটা বলে দেওয়া আছে যে majority leader who has the confidence of the majority, যে এমন একজন ব্যক্তি যার সংসদে অধিকাংশ নির্বাচিত সদস্যের আস্থা আছে, এমন একজন ব্যক্তি হচ্ছে প্রধানমন্ত্রী হবেন এবং সরকার গঠন করবেন।
G আচ্ছা।